কেমন আছেন সবাই? গরম চলে এসেছে। আমি আপনাদের অনেকের কাছে জানতে পেরেছি যে আপনারা এয়ার কুলার সম্পর্কে জানতে চান। এয়ার কুলার হচ্ছে এটা এসির মতো না, এসির মতো ঠান্ডাও দিবে না, কিন্তু হালকা ঠান্ডা বাতাস দিবে আপনাকে, যেটা পানির মাধ্যমে ঠান্ডা হয়, বরফের মাধ্যমে ঠান্ডা হয়, এই ধরনের। তো এয়ার কুলার আমাদের ওয়ালটনে অনেক ধরনের মডেল আছে। আপাতত এখন আমাদের কাছে এই মডেলের এয়ার কুলারটি অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে পঁয়ত্রিশ লিটারের একটি এয়ার কুলার। আপনি যদি পুরোটা দেখেন তাহলে বুঝতে পারবেন এটা হচ্ছে পঁয়ত্রিশ লিটারের একটি এয়ার কুলার। চোদ্দ হাজার পাঁচশো টাকা হচ্ছে এটার এমআরপি। তো এই মডেলটা দেখেন, দারুণ একটা মডেল। হ্যাঁ, এটা নিচে হচ্ছে আপনার পানির যে জায়গাটা, বরফ দিলে এইখানে আসে পানি, পানিগুলো এখানে আসে, এখান থেকেই সার্কুলেশনের মাধ্যমে কিন্তু ঠান্ডা করে। আর এই জায়গা দিয়ে আপনার ঠান্ডাটা আসবে এইখান দিয়ে। হ্যাঁ, এখানে এইখান দিয়ে ঠান্ডা আসবে। এখানে দেখেন মুভ মুভ করানোর মতো এই যে ফ্যানটা এদিকে নিচ দিকে উপর দিকে মুভ করানো যায়। এটার মাধ্যমে আপনি কোন দিকে বাতাস নিতে চাচ্ছেন এটা মুভ করতে পারবেন। এখানে দুই সাইডে দুটো সুইচ আছে, দেখা যাচ্ছে। দুটো সুইচের মধ্যে এটা হচ্ছে পাওয়ার সুইচ, পাওয়ার দিয়ে দিলাম। এটা হচ্ছে ফ্যান কত জোরে ঘুরবে, এটা এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর। তিন নম্বর দিলাম মানে ফুল পাওয়ারে চলে গেল। হুম, তারপরে কমিয়ে দিলাম, এটা বন্ধ। আর এটা হচ্ছে আপনার যে এই যে নিচে যে সুইং করাবে এইটার জন্যে। হ্যাঁ, এটা হচ্ছে অফ, তারপরে এটা উপরেরটা সুইং করাবে, এটা ভিতরে আরেকটা আছে, এটাও এদিকে ওইদিকে সুইং করাবে, আর এটা উপরে নিচে করাবে, আর এটা হচ্ছে বন্ধ থাকবে। এইটা আমরা এভাবে চালাতে পারবো। আর পানি কোথায় দিবেন অনেকের ধারণা থাকে না পানি কোথায় দিবেন। এই যে পিছন সাইড, হুম, এখানে একটা, এই যে এইখানে একটা আছে, এই যে দেখা যাচ্ছে, এই জায়গা দিয়ে কিন্তু আপনি পানি দিয়ে দিবেন, এইখান দিয়ে পানিটা একদম নিচে চলে যাবে, পিছন সাইডে চলে যাবে। ঠিক আছে, তো এটার দাম খুবই কম, আপনারা চাইলে আমাদের এই এয়ার কুলারটি নিয়ে নিতে পারেন খুবই কম দামে। সেই সাথে এটা কিস্তির মাধ্যমেও নিতে পারেন, কিস্তি নিতে পারবেন, ক্যাশে নিতে পারবেন। ওয়ালটনের যে কোনো প্লাজাতে, আপনি আপনার বাড়ির পাশে যে ওয়ালটন প্লাজা আছে সেই ওয়ালটন প্লাজা থেকেই কিন্তু আমাদের এই এয়ার কুলারটি নিয়ে নিতে পারেন। আর আমি আপনাকে দেখিয়ে দিই, এটা কিন্তু ট্রলি সিস্টেম, অতি সহজে এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করতে পারবেন। মনে হলো এই জায়গায় রাখবেন, রাখলেন, মনে হলো এই জায়গায় রাখবেন, রাখলেন, যে কোনো জায়গায় নিতে পারবেন। অনেক অনেক সুন্দর একটি এয়ার কুলার, এটা আমাদের প্রত্যেকটা প্লাজাতে অ্যাভেলেবেল আছে। আপনি আপনার বাসার পাশে যে কোনো প্লাজা থেকে নিয়ে নেন অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন।